চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। সারা পৃথিবীব্যাপী এই দিনটা ভালোবাসা দিবস হিসেবে পালিত হলেও আমাদের বাংলাদেশে একই দিনে অন্য একটা দিবস পালিত হয়, সেটা হচ্ছে যে সুন্দরবন দিবস। দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সুন্দরবনকে নিয়ে। আমাদের সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন। এই বনটাকে ম্যানগ্রোভ বন বলার কারণ হচ্ছে যে এই বনটা উপকূলের পাশে অবস্থিত এবং প্রতিদিন দুইবার করে জোয়ারের পানিতে এই বনটা প্লাবিত হয়, আবার ভাটার সময় পানি নেমে যায়, যার ফলে সারাদিন এই বনের নিম্নাংশ কর্দমাক্ত থাকে। এই কারণে বনটাকে বলা হয় ম্যানগ্রোভ বন। এই বনটার অবস্থান হচ্ছে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের পাঁচটি জেলা জুড়ে এবং ভারতের পশ্চিমবঙ্গের দুইটি জেলা জুড়ে। বাংলাদেশ এবং ভারতের মাঝখানে ওই বনের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে হাড়িয়াভাঙা নদী। হাড়িয়াভাঙা নদী এই বনটাকে বাংলাদেশ অংশ এবং ভারত অংশ দুই অংশে বিভক্ত করেছে। বাংলাদেশের পাঁচটি জেলা জুড়ে সুন্দরবন বিস্তৃত: খুলনা, বাগেরহাট এবং সাতক্ষীরা, সাথে পটুয়াখালী ও বরগুনা জেলার কিছু অংশ এবং পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা এই দুই জেলা জুড়ে সুন্দরবন বিস্তৃত। সুন্দরবনের টোটাল আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার হলেও বাংলাদেশ অংশে এর আয়তন ছয় হাজার দুইশো বর্গ কিলোমিটার এবং ভারতের অংশে এর আয়তন তিন হাজার আটশো বর্গ কিলোমিটার। বনটির নামকরণ করা হয়েছে এই বনটার সবচাইতে বিখ্যাত যে গাছ সেটা হচ্ছে সুন্দরী গাছ। এই সুন্দরী গাছের নাম অনুসারে সুন্দরবনের নামকরণ করা হয়েছে। প্রাণী বৈচিত্র্যের দিক থেকে অত্যন্ত সমৃদ্ধ আমাদের সুন্দরবন। এই বনটিতে পৃথিবীর বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও এই বনটিতে কুমির, হরিণ, কচ্ছপ, গুইসাপ এবং বিভিন্ন প্রজাতির পাখি এই বনে দেখতে পাওয়া যায়। সুন্দরবন অঞ্চলের মানুষের জীবন ও জীবিকা অনেকাংশেই সুন্দরবনের উপরে নির্ভরশীল। এই অঞ্চলের অনেক মানুষ সুন্দরবন হতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। মাছ ধরার পাশাপাশিও তারা কাঁকড়া এবং হচ্ছে যে অন্যান্য সম্পদ আহরণ করেও জীবিকা নির্বাহ করে থাকে। সুন্দরবনের একটি গুরুত্বপূর্ণ উদ্ভিদ হচ্ছে গোলপাতা গাছ। বনাঞ্চলের অনেক মানুষজন এই গোলপাতা গাছের পাতা সংগ্রহ করে এবং তাদেরকে বলা হয় বাওয়ালি। এবং সুন্দরবনে প্রচুর পরিমাণে মৌমাছির বাসা বাসা করে থাকে এবং এই মৌমাছির মধু সংগ্রহ করে যে মানুষজন তাদেরকে বলা হয় মৌআলি। পৃথিবীর ফুসফুস যদি বলা হয় আমাজন বনকে, তাহলে বাংলাদেশের ফুসফুস বলতে হবে আমাদের সুন্দরবনকে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই সুন্দরবন প্রতিনিয়ত হুমকির মুখে পড়ছে। নিয়মিত সুন্দরবন থেকে অবৈধভাবে গাছ কাটা এবং অতিরিক্ত সম্পদ আহরণের ফলে এই সুন্দরবনের জীববৈচিত্র্য আজ অত্যন্ত হুমকির মুখে। এর বাইরেও সুন্দরবনের আশেপাশের অঞ্চলগুলোতে অপরিকল্পিতভাবে যে শিল্পায়ন হচ্ছে, তার বাইরেও বেশ কিছু বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে, যেমন বাগেরহাটের রামপাল বিদ্যুৎ কেন্দ্র। এই বিদ্যুৎ কেন্দ্র এবং শিল্প কারখানাগুলো থেকে নিঃসৃত যে কালো ধোঁয়া, এই ধোঁয়াগুলো আমাদের সুন্দরবনের জন্য অত্যন্ত হুমকি স্বরূপ। এই হুমকি মোকাবেলা করার জন্য বাংলাদেশ সরকার এবং আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে সেই সংস্থাগুলোর পক্ষ থেকেও উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে সুন্দরবনকে উনিশশো বিরানব্বই সালে রামসার কনভেনশনের আওতাভুক্ত করা হয়। রামসার কনভেনশন হচ্ছে যে উনিশশো একাত্তর সালে ইউনেস্কো কর্তৃক ইরানের রামসার শহরে স্বাক্ষরিত একটি সনদ, যেটার উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর গুরুত্বপূর্ণ যে জলাভূমিগুলো, সেই জলাভূমিগুলোকে ধ্বংসের হাত থেকে রক্ষা করা। এর বাইরেও আমাদের সুন্দরবনকে জাতিসংঘের অঙ্গ সংস্থা ইউনেস্কো উনিশশো সাতানব্বই সালের ছয় ডিসেম্বর পৃথিবীর সাতশো আটানব্বইতম বিশ্ব ঐতিহ্য ঘোষণা করেছে। এর ফলে আশা করা যায় সুন্দরবন আগামী ভবিষ্যতে ধ্বংস না হয়ে আমাদের বাংলাদেশকে প্রাকৃতিক জীববৈচিত্র্যের দিক থেকে সমৃদ্ধ করবে এবং আমাদের দক্ষিণাঞ্চলে যে প্রতি বছর যে ঝড়গুলো আসে সেই ঝড়গুলো থেকে সুন্দরবন নিজের বুক উজাড় করে দিয়ে বাংলাদেশকে রক্ষা করবে। সুন্দরবনকে রক্ষা করতে আমরা সবাই এগিয়ে আসি, এটাই প্রত্যাশা সুন্দরবন দিবসে। ধন্যবাদ।